নমস্কার বন্ধুরা, আমি Chandana easy cooking থেকে বলছি। আজকের আমি চালের পায়েসের তালের বড়া বানাবো। এখানে তালের বড়াটা বানাবার জন্য এখানে আমি ময়দা নিয়েছি, সুজি নিয়েছি, চিনি নিয়েছি, আর এটা আমি বড়াটা বানাবার জন্য তালও নিয়ে নিয়েছি। আর আমি পায়েস বানানোর জন্য এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, কাজু নিয়েছি, চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি আর চিনি নিয়েছি। এই কটা দুটো উপকরণ দিয়ে আমি চালের পায়েসটা বানিয়ে নেবো আগে, তারপরে আমি তালের বড়াটা বানাবো। এখানে আমি একটা থালা নিয়েছি আর তালটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এখানটা এইটা দিয়েই আমি তালটা ছানবো, তার আগে আমি তালটা ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমার তালটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে ছেনে নেবো। এটা সহজেই আমি তালটা ছানবো, খুব তাড়াতাড়ি ছানা হয়ে যায় এখানটায়। এখানে এটা আমার ছানা হয়ে গেছে, আর এটা আমি রেখে দিচ্ছি। দ্বিতীয়টাও আমি ছেনে নেবো এইভাবে। আর এইভাবে ছানলে খুব তাড়াতাড়ি ছানা হয়ে যায়। বন্ধুরা, আপনারা বাড়িতে ছানিয়ে দেখতে পারো কত ভালো লাগে, তাড়াতাড়ি ছানা হয়ে যায়। তাল ছানার জন্য তাল খাওয়া হয় না, তার জন্যে টিফিন কোটো হলেই বাস তালটা ছানাই হয়ে যায়। এখানে আমার সব তালগুলো ছানা হয়ে গেছে, আর সবগুলো আমি ছেনে নিয়ে নিয়েছি। বাস এতটুকুই হলেই আমার হয়ে যাবে, বেশি লাগবে না। এখানে একটা নেট জাল আমি নিয়ে নিয়েছি। নেট জালটা আমরা তাল ছানার জন্যই রেখে দিই। প্রতি বছরে আমাদের এটাকে তাল ছানতে লাগে, তার জন্য আমরা ধুয়ে কেচে পুরো রেখে দিই, আর বছরে একবারই বার করি এটা। আর এবার এটাকে তালটা আমি দেখো ছেঁকে নিচ্ছি। এটাতে তাল একটা তাল ছানতে পাঁচ মিনিটও টাইম লাগে না, তালটা ছানা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তা এটাকে একটু ছেঁকে নিতে হবে। হয়ে গেল তাল ছানা। বন্ধুরা, এখানে আমি তালটাকে দেখাবার জন্যে আমি একটা ছেনে নিলাম, আর এটাকে আমি আগে ছেনে রেখেছি। দেখো ওই টিফিন কোটোর সাহায্যেই আমি তালটা ছেনে রেখেছি। এই তালটা ছেনে আমি জাল দিয়ে রেখে দেবো। এখান থেকে ছ মাস তালটা থাকবে, পুরো জাল দিয়ে শুকনো করে আমি রাখবো। তার জন্য আমি এখানে আমি চারটে তাল ছেনে নিয়েছি আগে। তালের বড়া বানাবার জন্য আমি সুজি প্রথমে সুজিটা নিয়ে নিচ্ছি, তারপর আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে মেখে একটু আমি রেখে দেবো। তারপর আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আর চিনি, সুজি আর ময়দা দিয়ে আমি এটাকে তালের বড়াটা বানাবো।
এখানে আমি তালের বড়া বানাবার জন্য পুরো ডোটাকে পুরো রেডি করে নিয়েছি। দেখো এরকমই থাকবে, আর এরকম তাহলে বড়াটা খুব সুন্দর বড়া হবে। আর চালের পায়েসটা আমি এবারে বানিয়ে নেবো। এটাকে রেখে দিয়ে এটাকে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি পায়েসের জন্য দুধটা বসিয়ে দিয়ে দিয়েছি। দুধটা একটু ভালো করে একটু ঘন করে নেবো, নিয়ে তারপর আমি চালটা দিয়ে দেবো। আমাদের ঈশানি বসে বসে দোল খাচ্ছে, দোলায় একা একা। দেখো খুব ঠান্ডা, মাঝে মাঝে একটু দুষ্টুমি করে, তাছাড়া এমনি খুবই ভালো।
ভালো দেখো না কি অবস্থা আছে।
একটু গান করো। এখানে আমার দুধটা ফুটে অনেকটা কমে গেছে। এবার আমি চালটাকে দিয়ে দেবো। যে চালটা ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, এখানে আমি পঞ্চাশ গ্রাম মতন চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি চালটা দিয়ে একটু নাড়বো, যেহেতু তলায় লেগে যাবে তার জন্য একটু নাড়াচাড়া দেবো। চালটা দিয়ে ভালো করে পায়েসটাকে আমি রান্না করে আগে রান্না করে নেবো, নিয়ে তারপরে আমি তালের বড়াটা বানাবো। আর এটা চালের পায়েসের তালের বড়া দারুণ লাগে, একদম নতুন ধরনের রেসিপি, আর খেতেও খুবই অসাধারণ খেতে লাগে। আপনারা একবার হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে কত ভালো লাগে। চালের পায়েসের তালের বড়া এত সুন্দর লাগে, না খেলে আপনারা বুঝতে পারবেন যে এই রেসিপিটা কেমন লাগে খেতে। এখানে আমার পায়েসটা প্রায় হয়ে এসেছে, আমি আর চিনিটা দিয়ে দিচ্ছি। আর এটা আমি বাতাসা দিলাম না, আমি আজকে চিনি দিয়ে সাদা পায়েসটা বানাচ্ছি। আর এখানে আমি ঘিও দেবো না, যেহেতু আমি তালের বড়াগুলো দিয়ে দেবো তার জন্যে। আর এলাচটাও দিয়ে দিচ্ছি একটু গন্ধ হওয়ার জন্যে। এখানে আমার পায়েসটা পুরো বানানো হয়ে গেছে। দেখো এরকম একটু পাতলা পাতলা থাকবে, একটু পাতলা থাকলেই ঘন হয়ে যাবে, টেনে যাবে শুকনো হলে। আর এখানে আমি একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দেবো ওপর থেকে। পায়েসে একটু গুঁড়ো দুধ ওপর থেকে ছড়িয়ে দিলে খুব দারুণ লাগে খেতে। তো এখানে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। পায়েসটা আমি লাভিয়ে নিচ্ছি, পায়েসটা হয়ে গেছে। এবার আমি তালের বড়াটা ভেজে নেবো। আর এটা এরকমই থাকবে, ওপর থেকে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিয়েছি, এটা ওপরেই থাকবে এটা। এখানে একটু কাজু কি কাজু দিয়ে দিচ্ছি। এখানে আমি কিশমিশ দিলাম না, শুধু কাজু দিয়ে দিচ্ছি। কাজু আর গুঁড়ো দুধ ওপর থেকে দিয়ে দিলাম। একটু পাতলা থাকবে, যেহেতু আমি তালের বড়াগুলো দিয়ে দেবো তার জন্য একটু পাতলা রাখছি। এখানে আমি তালের বড়াটা ভাজার জন্য কড়াটা বসিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি সাদা তেলে ভাজবো, সাদা তেলটাও দিয়ে দিচ্ছি। এখানে আমার তেলটাও গরম হয়ে গেছে। আর এখানে আমি এবারে তালের বড়াগুলো আমি ছোট্ট ছোট্ট করে ভেজে নেবো। খুব ছোট্ট ছোট্ট করে করতে হবে এটা, একদম ছোট্ট ছোট্ট করে করতে হবে, যতটুকু পারা যায় ততটুকু ছোট ছোট করে করে নিতে হবে এটা।
এখানে দেখো আমি কত ছোট ছোট করে দিয়েছি, আর এরকমই ছোট ছোট থাকবে। এটাকে আমি এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো, পুরো তালের বড়াটা বানিয়ে নেবো, মানে ছোট ছোট করে একটু একটু মুচমুচে করে ভাজবো। এখানে আমার তাল ফুলুরিটা ভাজা হয়ে গেছে, দেখো এরকমইভাবে ভেজে নিচ্ছি। আর এটা একটু লাল করে ভাজতে হবে। এটা চালের পায়েসের তাল ফুরুলি, এই তাল ফুরুলিটা দারুণ লাগে। এটা আমি পায়েসের সাথে দেবো, তার জন্য আমি ছোট ছোট করে ভেজে নিলাম। এটা আমি পরেরগুলোও ভেজে নিচ্ছি, সবগুলো এরকম ছোট্ট ছোট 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 করে দিয়েই ভেজে নেবো আমি সব এখন। আর এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখানে আমি বড়াগুলো ভেজে নিয়েছি, আর কড়াটা ফের বসিয়ে দিয়েছি পায়েসের কড়াটা। এবার আমি বড়াগুলো উপর থেকে একটু একটু করে ছড়িয়ে দেবো, তালের ফুলুরিগুলো ছড়িয়ে দিলাম। এগুলো এরকমই থাকবে, আর এইরকমভাবে আমরা খাওয়া হবে এটা। এখানে আমরা ছোটো ছোটো করে বাটিতে তুলে নিচ্ছি। এখানে আমার তাল ফুরুলি চালের পায়েসটা পুরো রেডি হয়ে গেছে। আর এই পায়েসটা এইরকমই হবে। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো। নমস্কার।